আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সমাজসেবা অধিদপ্তরের একটি মেগা সার্কুলার প্রকাশিত হয়েছে। আপনারা ইতিমধ্যে জানেন, সার্কুলারটি নয় জুন দুই হাজার চব্বিশ সালে প্রকাশিত হয়। এখানে সার্কুলারে সমাজকর্মী বা ইউনিয়নের সমাজকর্মীতে ষোলোতম গ্রেডে প্রায় দুশো নয়টি শূন্য পদের বিপরীতে জনবল নিয়োগ হবে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ, এবং এখানে শূন্য পদের নিয়োগের বিপরীতে কয়েকটি জেলা থেকে আবেদন করতে নিষেধ করা হয়েছে, যেগুলো হলো রাজবাড়ী, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা ও ঝালকাঠি। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটার প্রার্থীদের জন্য যে কোনো জেলা থেকে আবেদন করতে পারবে। এই সার্কুলারটি আবেদন শুরু হয়েছে অনলাইনের মাধ্যমে বারো ছয় দুই হাজার চব্বিশ তারিখ থেকে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে আঠারো জুলাই দুই হাজার চব্বিশ, অর্থাৎ আজকে চোদ্দ জুলাই আর চার দিন বাকি রয়েছে। তো এখন পর্যন্ত যারা আবেদন করেননি, আবেদন করতে চান, অতি দ্রুত আবেদন করে ফেলুন। আবেদন করার জন্য দুইটা ওয়েবসাইট দেওয়া আছে, D S S dot Teletalk dot com dot B D অথবা D S S dot gov dot B D, অর্থাৎ সমাজসেবা অধিদপ্তরের নিজস্ব যে ওয়েবসাইট সেখানে গিয়েও আবেদন করতে পারবেন অথবা টেলিটকের ওয়েবসাইটে গিয়েও আবেদন করতে পারবেন।